আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বেসিক্যালি আজকের ভিডিওটা হচ্ছে যে আমি এন্ট্রি নেওয়ার সময় কি কি জিনিসগুলো ফলো করি এইটা আমি আপনাদেরকে হচ্ছে শেয়ার করব, এবং আপনারা চেষ্টা করবেন এরকম যত কনফ্লুয়েন্স অ্যাড করা যায়, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল একটা কথাই শুধু বলবো, এমএসএনআর আমরা যারা ফলো করি তারা হচ্ছে সব থেকে একটা জিনিস যে বেশি প্রায়োরিটি দেই সেটা হচ্ছে হলো ফেইল সেট আপ। কথা বুঝছেন, ফেইল সেট আপ ট্রেডিংয়ে খুবই পাওয়ারফুল। তো আমি স্পেশালি যেটা করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আমি সর্বপ্রথম চার্টে ঢুকে আমার যেটা টার্গেট থাকে ফেইল সেট আপ খুঁজে বাইর করা, যে মার্কেট কোথায় কোথায় ফেইল সেট আপ দিছে, এবং আহ, সর্বোচ্চ কনফ্লুয়েন্স অ্যাড করা, যে এই ফেল সেটআপের সাথে আমার ট্রেন্ড লাইন, তারপরে আদার্স কোনো জোন আছে কিনা, ফ্রেশ কোনো ব্রেকআউট ঢুকছে কিনা, ঠিক আছে, এই টাইপের জিনিসগুলো আমি হচ্ছে বেশি অ্যাপ্লাই করার ট্রাই করি। যেহেতু আমি এক্সট্রা কোনো কনফ্লুয়েন্স ইউজ করি না, লাইক ডেল্টা এই টাইপের, আমি যেহেতু এই টেকনিক্যালের উপরেই ট্রেড করি, সেই ক্ষেত্রে হয়তো আমার উইন রেট নব্বই পার্সেন্ট না, কিন্তু আমার উইন রেট আলহামদুলিল্লাহ সত্তর থেকে আশি পার্সেন্ট থাকে। বুঝতে পারছেন? যদি সপ্তাহে দেখা যায় দশটা ট্রেড করি, আটটা সাতটা এমনিতেই প্রফিট থাকে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে আমরা যেটা নিয়ে ফার্স্ট অফ অল কথা বলবো সেটা হলো আজকের মার্কেটের কথা যদি আমরা হিসাব করি। সো চলেন দেখা যাক আমরা আজকের অ্যানালাইসিসটা কীভাবে করছি। সো আমি হচ্ছে একটা জিনিস বলি, মার্কেট সবসময় কিউএম টু কিউএম মুভ করে। তো যেটা হয়েছে যে গতকালকে আমাদের এই পর্যন্ত টার্গেট ছিল। গতকালকের মার্কেটের কথা যদি বলি, আমার এই পজিশন এইখান থেকে একটা সুইং ধরা ছিল, যেটা মার্কেট পরবর্তীতে আইসা ব্রেক ইভেন খাওয়া দেয়। তো যেটা হয়েছে, আমার টার্গেট ছিল মার্কেট এই পর্যন্ত যাবে, হ্যাঁ এই পর্যন্ত, কিন্তু যেটা হয়েছে ওই পর্যন্ত যায় নাই, পরবর্তীতে মার্কেট ওই ঘুরে ফিরে ফেল সেট আপ থেকেই পড়ে গেছে। তো ফেল সেট আপ কীভাবে বুঝলাম আমরা, এই যে এইখানে দেখেন, এইটা আমাদের বাই এরিয়া ছিল, এই এরিয়াটা, যে বাই এরিয়াটা মার্কেট কি করছে পরবর্তীতে আহ এইখানে ফোর্সফুলি ফেল করছে। ফেল করার পর দেন এগিন মার্কেট ওই ঠিক ওই এরিয়াটা থেকেই পড়ে গেছে। তো এইখানে হচ্ছে আমাদের আরেকটা ব্রেকআউট আছে, এইখানে দেখেন একটা এ লেভেল ব্রেকআউট আছে, যে এই লেভেলটা থেকে মার্কেট পড়ে গেল, তার মানে এই পর্যন্ত আর যায় নাই, তার আগেই ব্রেক ইভেন খেয়ে দিছে। তো এইটা আমাদের ফেল সেট আপ ছিল, ঠিক আছে। এইখানে অ্যাজ এ এ লেভেল আমাদের সাপোর্ট হিসেবে কাজ করছিল, যেটা পরবর্তীতে ফেল হওয়ার কারণে পরবর্তীতে ওইটা আবার রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছে। দেন এই ফেল সেট আপটাই আমরা বেশি প্রায়োরিটি দিই। তো এখন আসেন আজকের দিনের মার্কেটের যে কন্ডিশন, আমরা যে জিনিসটার ফোকাস করতেছি সেটা হলো এই ফেল সেট আপের বিষয়টা নিয়েই আমরা থাকবো। সেটা হলো প্রথমত আহ, আমরা হচ্ছে ডেইলি যে আমাদের কনফার্মেশনটা থাকে এইচ ওয়ানে, যে আমাদের কোনো কিউএম ব্রেকআউট হয় কিনা সেইটা। তো এইখানে একটা আমাদের কিউএম ব্রেকআউট হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সেই কিউএম, এই low high, high low, higher high, lower low, ঠিক আছে, কিউএম ব্রেকআউট হয়ে গেছে। এখন আমরা যেটা দেখব সেটা হলো এই যে আগের দিনে যে আরেকটা কিউএম ছিল, এই কিউএমটা মানে মার্কেট টাচ না করেই পড়ে গেছে। তো এখন যেটা হয়, এইখানে একটা continuation trend line pattern draw করা যায়, ঠিক আছে। সেটা হলো যে এই যে এইটার সাথে এইটারে, ঠিক আছে, ট্রেন্ড কন্টিনিউয়েশন প্যাটার্ন। তো এইটা ড্র করলে যেটা হয়, এইখানে আমাদের একটা কনফ্লুয়েন্স এক্সট্রা অ্যাড হয়ে গেল, যেটা হলো এই এরিয়াটা, ঠিক আছে, এই যে এইখানে ট্রেন্ড লাইন ম্যাচিং করছে। এখন এইখানে আরও একটা ব্যাপার থাকে, সেটা হলো এটা তো আমাদের এমনিতেই কিউএম লেভেল। তারপরে যেটা হয়েছে যে এই কিউএমটা যখন এইখানে আমাদের বাইজোন ছিল, এই বাইজোনটা যখন মার্কেট ফেল করছে, এটা কিন্তু আমি আপকামিং বলতেছি, যে একদম রানিং মার্কেট চলতেছে, এই এই জায়গাতে গেলে আমরা ট্রেড নিব। আমি কি কি ফলো করি সেটা আপনাদের বোঝানোর ট্রাই করতেছি। সো এইখানে দেখেন থার্টি মিনিটে ওই জোন জোনে আছে। আপনি যদি ফিফটিনে যান তাহলে যেটা হয়, ফিফটিন মিনিটে এই জোনটা যখন মার্কেট ফেল করে তখন এইখানে আরেকটা অপোজিট এনগালফ চলে আসে বা অর্ডার ব্লক চলে আসে, that's mean এটা ওভারল্যাপ করে। তাহলে এইখানে যেটা হয়েছে যে মার্কেট এইখানে আসে বাই হওয়ার কথা ছিল, স্ট্রং বাই হওয়ার কথা ছিল, বাট এটাও মানে নেই, ফোর্সফুলি ফেল করে গেছে। তো এখন যেটা হয়েছে এইটা একই আমাদের অ্যাজ এ লেভেল এই জায়গাটা, আবার একই সাথে এখানে একটা ফেল সেট আপ আবার নতুন করে ক্রিয়েট হয়েছে, যেটা আমাদের এইখানে ম্যাচিং করতেছে, বুঝতে পারছেন? এখন এরপরে গিয়ে যেটা হয় আমরা যেটা দেখি সেটা হলো যে এই ওয়ানে যদি আমরা এগিন যাই, সেটা হলো যে এই এই যে এরিয়াটা আছে এই এরিয়াটা আবার আমাদের ওই এইচ ওয়ানেও ফেল সেট আপ, মানে আপনি যদি ফিল্টারিং এ যান এইচ ওয়ানেও এটা ফেল সেট আপ থাকতেছে, ফিফটিন মিনিটে আরো প্রিসাইজ করে ফেল সেট আপ থাকতেছে। এখন আমার কথা হচ্ছে যে এই জায়গাতে এক মানে ফার্স্ট অফ অল আমার ফেল সেট আপ মিলতেছে, দ্বিতীয়ত আমাদের কন্টিনিউশন ট্রেন লাইন প্যাটার্ন মিলতেছে। এখন এইখানে আরো একটা জিনিস হয়, সেটা কি রকম, মার্কেটটা এই এরিয়াতে যাওয়ার সময় কি রকম বিহেভিয়ার করে সেটা দেখতে হয়। যেমন ধরেন এইরকম করে যদি সে স্লোলি স্লোলি মুভ দিয়ে যায় তাহলে যেটা হবে তাহলে যেটা হবে আপনার হলো যে এই এরিয়াটাতে আমরা তখন এগিন এই এই দিকের একটা ট্রেন লাইন ড্র করার ট্রাই করব। বুঝতে পারছি? মানে এটা হইলে আমি এটা করব, সেটা বুঝাইতে চাইতেছি যে এইখান থেকে এ এ এইখানে ম্যাচিং করা যায় কিনা। যদি ম্যাচিং করা যায় তাহলে আজকের দিনের আমাদের এই এরিয়াটা অনেক পাওয়ারফুল এরিয়া হবে, এই যে সাতাশি, এইখান থেকে আমরা সেলে ঢুকবো, ঠিক আছে? মার্কেট যদি পুলব্যাকে ওইখানে যায়। এখন এইখানে আর একটা ব্যাপার থাকে, সেটা হলো এই যে আমরা এত কিছু অ্যানালাইসিস করে রাখলাম, এখন এই অ্যানালাইসিসটা মনে করেন যে কি কেমনে বুঝে আপনাদের, এটা কিছুই না যদি মার্কেট এইখান থেকে ফোর্সফুলি উঠে উঠে যায়। তো এটা হলো মেইন জিনিস যে আপনি ইমিডিয়েট মার্কেটে থেকে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি ট্রেডটা ধরবেন নাকি ধরবেন না। এইটা হলো বড় সাইকোলজি, যেটা আপনারা কেউ শিখাইতে পারবে না, যেটা নিজের এক্সপিরিয়েন্স থেকে বুঝতে হবে। কারণ কি, স্লো স্লো মার্কেট মুভ দিলে আপনি ধরে নেন আপনার মার্কেট স্ট্রাকচারাল মুভমেন্টে আসতেছে, যখন একদম বিগ মুভমেন্ট চলে আসে, একদম ঠাস ঠাস করে উঠে যায়, ঠাস ঠাস করে পড়ে যায়, এই সিচুয়েশনগুলা প্রেডিক্ট করাটা একটু টাফ, যেটা সবাই পারে না, বুঝতে পারছেন? তো এটা হয় আসলে এক্সপিরিয়েন্সের সাথে সাথে। তো যাই হোক, যেটা আমি বলতেছিলাম যে আজকের জন্য আমার মার্কেটে যেহেতু একটা কিউএম আছে এবং এখানে ফেল সেটআপ আছে, আবার ট্রেন লাইন ম্যাচিং করতেছে, এই সাতাশি লেভেলটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এখন আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হলো মার্কেট যদি এরকম স্লোলি যায় তাহলে আমরা এই এরিয়া থেকে একটা সেল ধরবো, এইখান থেকে আহ চল্লিশ পঁয়তাল্লিশ পিপসের স্টপ লস, ঠিক আছে? এরপরে টিপি এই লো পর্যন্ত অ্যাটলিস্ট এই পর্যন্ত রাখা যাবে, দুইশো তিনশো পিপসের একটা মার্কেটে প্রফিট নিয়ে বের হওয়া যাওয়া যাবে যদি এইটা এইরকম স্লোলি যায়। আর যদি ফোর্সফুলি যায় তাহলে ওই তো ছেড়ে দিতে হবে, কারণ মার্কেটের কন্ডিশন দেখলেই বোঝা যায় আপনার অ্যানালাইসিস কোনটা মার্কেট মানবে কোনটা মানবে না, বুঝতে পারছেন? এইটা আপনার এক্সপিরিয়েন্স থেকে ইয়ে করতে হবে। এইটা ছিল আমাদের আজকের ব্যাপার স্যাপার। এখন আমরা সবসময় রানিং মার্কেটের সাথে চলি, যেই রকম বিহেভিয়ার দেখায় সেই রকম ডিসিশন নেই। যদি কোনো এন্ট্রি, শুনেন আরেকটা কথা বলি আপনাদেরকে, সেটা হলো যে এই এমএসএনআর একটা সুবিধা কি জানেন? যদি আপনি আপনার অ্যানালাইসিসটা সঠিকভাবে করতে পারেন তাহলে যেটা হয়, আপনি যদি কখনো অ্যাসেল খান, তো অ্যাসেলটা খাওয়ার পরে একটা সুবিধা সুযোগ থাকে যে মার্কেট যদি এই অ্যাসেলটা ফোর্সফুলি খায়, লাইক ধরেন যে আপনার এইখানে ছিল ট্রেড, এখন এইটা মার্কেট মানলো না, এটা ফোর্সফুলি খেয়ে গেল, তো এরপরে একটা সুবিধা থাকে কি আপনার ওই জায়গাতে পরবর্তীতে মার্কেট রিটার্ন করলে দেন ওইখান থেকে আবার আপনি বাই থেকে সেল ধরতে পারবেন। এটা একটা বড় ফেসিলিটিস এমএসএনআর এ, যেটা অন্য কোনো স্ট্র্যাটেজিতে খুব একটা হয় না। তো এই জন্য আমি না, ভালো ভালো যত ট্রেডার আছে তারা এই ট্রেডিং এ সব থেকে বেশি প্রায়োরিটি দেয় ফেল সেট আপ। তো এই জন্য আপনি যেটা করবেন, আপনি আপনার যে স্ট্র্যাটেজিতে কাজ করেন, ধরেন আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স ফলো করেন, আপনি প্রাইস অ্যাকশন ফলো করেন, ওইটা দেখবেন যে মার্কেট কোনটা মানে নাই, যেটা মানবে না পরবর্তীতে আবার যদি ওইটাতে রিটার্ন দেয় আপনি ওইখান থেকে বিপরীত ট্রেডে ঢুকবেন, ঠিক আছে? তো আমি স্পেশালি এই জিনিসটা ফলো করি। আজকের মার্কেটে যেটা বললাম, এখনো মার্কেটে এখানে দেয় নাই সাতাশি লেভেল। আমি ভিডিওটা এখনই পাবলিশ করে দেবো ইউটিউবে, যেন আপনারা এটা দেখে মার্কেট ওইখানে গেলে আপনারা বুঝতে পারেন যে আসলে আমি কেন এটার এত বেশি ইম্পর্টেন্ট বলতেছি, ঠিক আছে? এখানে অনেক রকম কনফ্লুয়েন্স অ্যাড হয়ে গেছে, এখানে ডাবল ব্রেকআউট এই লাইনে পড়ে, তারপরে এই সাইড দিয়ে আবার যখন ফেল করছে এইখানে আবার এক্সট্রা কনফ্লুয়েন্স দিয়ে মার্কেট ফেল করছে, ঠিক আছে? এই যে দেখেন এইখানে এগিন আরেকটা ফেল সেট আপ হয়েছে যেটা মানে নাই, বুঝতে পারছেন? এই জায়গাটা ডাবল ব্রেকআউট সহ খুবই ইম্পর্টেন্ট, মানে প্রত্যেকটা জিনিস গিয়ে এই জায়গাটাতে ম্যাচিং করতেছে, তাহলে এই জায়গাটা অবশ্যই আমার জন্য পাওয়ারফুল, বুঝতে পারছেন? এখন আরো পাওয়ারফুল আপনি করতে পারবেন যখন মার্কেট এইখানে যাবে, তখন এইখানে যদি ট্রেন্ড লাইন ক্রিয়েট করে করে যায়, এইখানে এ এ ম্যাচিং করে এইখানে ক্যাচিং পয়েন্ট বানাইতে পারলে আরো ভালো হবে। তো এই জন্যে একটা জিনিস মাথায় রাখবেন, ট্রেডিংয়ে যত পারেন অপেক্ষা করেন, fail set up market create করুক, আপনি বাই সেলে ঢোকেন, একদম হেভি মজা পাবেন, বিশ্বাস করেন। ফেল সেট আপ নিয়ে ট্রেড করলে ভাই এটা গ্যারান্টি দেওয়া যায় যে দশটা ট্রেড করলে ম্যাক্সিমাম টাইম আটটা নয়টা পর্যন্ত টিপি দেয়, ঠিক আছে? আমি আমি নিজেই আপনাদের বলতেছি, হ্যাঁ, আমি এক সপ্তাহে ফেল শুধুমাত্র ফেল সেট আপের উপরে ট্রেড করছিলাম, সরি এক সপ্তাহে না দুই সপ্তাহে, হ্যাঁ, বা পনেরো দিন, আহ, পনেরো মানে দুই সপ্তাহে আমি হচ্ছে ট্রেড নিয়েছিলাম ছাব্বিশটা। তো ছাব্বিশটার মধ্যে অনলি ছয়টা এসএল আর হচ্ছে বিশটাই টিপি পাইছি, কথা বুঝছেন? তাহলে আপনি দেখেন আপনার সেভেন্টি পার্সেন্ট উইন রেট কিন্তু চোখ বন্ধ করে থাকতেছে অ্যাটলিস্ট। তো অনেক সময় এইট্টি পার্সেন্টও পাওয়া যায়, বুঝতে পারছেন? নাইনটি পার্সেন্টও পাওয়া যায়। তো এই জন্যে প্রফিট করার জন্য এটা one of the best set up. তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আপনারা এই লেভেলটা ফোকাসে রাখতে পারেন, এইখানে যদি এইভাবে এইভাবে যায় এইখান থেকে একটা হিউজ লেভেলের সেল আশা করা যায়। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। নেক্সট অ্যানালাইসিস নেক্সট ভিডিওতে আবার কথা হবে।